কি বলবো ভাই, আমি ভিডিওটা দেখে আমার এত খারাপ লাগছে নিজের কাছে, আমার শুধু জানের মধ্যে শুধু কস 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 করতেছে। এত নিচ পরিমাণ যে মানুষ এত নিচে নামতে পারে একটু ভাইরাল হওয়ার জন্য বা সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হওয়ার জন্য, আমার কাছে লাগে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে নয়, এটা হতে পারে কিন্তু বাইরা দেশের মধ্যে, হয় ইন্ডিয়া বা চীন, জাপান, যে কোনো একটা রাষ্ট্রের মধ্যে হতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে অত নিচের লেভেলের মানুষ নাই। আমি এটা শিওর, 100%, 100% গ্যারান্টি। কিন্তু এইরকম যে এত নিচ হইতে পারে, দেখেন বিড়ালটার হে খাঁচার মধ্যে বন্দি করে, সে কিন্তু শুধু ভাইরাল হওয়ার জন্য ওই রকম আমার কাছে সম্ভাবনা ওই রকম করছে। কিন্তু ভাই, বিড়ালের চিৎকার আওয়াজ আমার এত কষ্ট লাগছে, আমি পোস্টটা শুধু কপি করছি, কিন্তু ওই রকম কষ্ট আমি কখনোই পাই না ভাই, বিশ্বাস করেন। আমি বিড়ালকে অনেক স্নেহ করি, অনেক মায়া করি। আমার এই ভিডিওটা দেখে আমার এত কষ্ট লাগছে, কি বলবো। যদি ওই জালিমের বাচ্চারে আমি সামনে পাইতাম বা আমাদের দেশের হইতো ভাই, বিশ্বাস করেন, ওই জালিমে কাজটা করছে কি আমি তো চিন্তা করে পাইতেছি না দর্শক। আসলে খুব নিজের কাছে তো খারাপ লাগে। ওই রকম ভিডিও অনেক সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও দেখছি বা বিভিন্ন ধরনের ভিডিও দেখছি, এত খারাপ, এত কষ্ট আমার জীবনের মধ্যেই পাইনি আজকে যেরকম কষ্ট পাইছি। কিন্তু বাধ্যতামূলক আমি ভিডিওটা কপি করছি। ভিডিও এরকম আমি কপি কখনো করি না বা ডুয়েট করি না লং ভিডিও। আমি জাস্ট কষ্টের জন্য ওই রকম একটা নির্লজ্জ মানুষ, এত নিচ পরিমাণ মানুষ, এটা কোন জায়গার মানুষ? এটা আমাদের বাংলাদেশের মধ্যে নয়, এটা হতে পারে বাইরা দেশের। তো আমি চাই ওকে দ্রুত আইনের আওতায়, আমাদের দেশের তো নয় ভাই, যদি আমাদের দেশের হইতো তাইলে কিছু বলতাম। একটা আসলে বাইরা দেশের মানুষ, তো সে আমার কাছে লাগে সে মিডিয়ার মধ্যে শুধু ভাইরাল হওয়ার জন্য এরকম একটা জঘন্য কাজ করছে, বুঝছেন নি? কিন্তু এত পরিমাণ খারাপ লাগছে, এরকম কি বলবো, একটা জীবিত প্রাণীকে ওইরকম কেউ কষ্ট দিতে পারে? হ্যাঁ, আসলে মানুষ হইতে পারে না ভাই। ওটার বিচার আমি কার কাছে, এই বিচারটা কে করতে পারে বলেন তো? আসলে মিডিয়া জগতের মধ্যে এত নিচ পরিমাণ মানুষ, এত নিচের লেভেলের মানুষ। দেখেন বিড়ালটার চিৎকার আপনারা শুনছেন, দেখেন বিড়ালটা শুধু বাঁচার জন্য কত চেষ্টা করছিস, আগুন দিয়ে সেই জালিমের বাচ্চারে। আমার শরীরের সমস্ত শরীরের পশম পর্যন্ত রুমা একবারে খাড়া। কিন্তু ওই জালিমটারে যদি পাইতাম, বিশ্বাস করুন, ওই জালিমটারে লইয়া শহীদ হইতাম, কিন্তু জালিমের একটা সাইজ করে দিলাম। এত পরিমাণ খারাপ লাগছে এই ভিডিওটা দেখে, এত পরিমাণ খারাপ, এত নগণ্য এই মানুষটা। দেখেন, খাঁচার মধ্যে বিড়ালটাকে ভরে সে যেন ওই রকম বিড়ালের নির্লজ্জ জ্বালাইছে। দেখেন বিড়ালটা কত ছটফট করতেছে বারইবার লাগি, কিন্তু অত নিকৃষ্ট মানুষ, আমার জীবনে এত নিকৃষ্ট মানুষ, এত নিচ পরিমাণ মানুষ, এটা কোন দেশের হতে পারে? এটা একটু বলবেন কমেন্ট বক্সে। আর এত নির্লজ্জ মানুষ, ইন্ডিয়ান হইলে ওরে ফাঁসি দিয়া দিলাম, আমাদের বাংলাদেশে
Bode kashi ha.
কিন্তু সে কিন্তু গান বাজাইতেছে, দেখেন এখন কল্লার মধ্যে কিন্তু আগুন দিতেছে। দেখেন, ইস, এত নিকৃষ্ট মানুষ আমার জীবনেই দেখি নাই। কুত্তার বাচ্চারে, এই কুত্তার বাচ্চার যদি আইডিটা পাইতাম বা কোনো ইয়ে করতাম, তাহলে নিশ্চিত যেতে করতাম না। কুত্তার বাচ্চা এই আইডি। এত নিচ পরিমাণ মানুষ আমার জন্মের পর থেকে মিডিয়া জগতের মধ্যে আজকে দেখলাম, কিন্তু এই ভিডিওটা কপি করছি। আর ওই ভিডিওটা আসলে মূল ভিডিওটা পাইছি না, কিন্তু এইটা কপি করছি আনছি। ফ্রেন্ড, আমি শুধু ওই ভিডিওটা ওই খারাপের জন্য দৃষ্টি আকর্ষণ করলাম। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অন্যজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।